দাম
যদি কোনো শোরুম দেখাতে পারো বা ভিডিওটা দেখাবেন যে এই গাড়ি 2020-র গাড়ি, এবিএস মডেল গাড়ি, যদি কোনো শোরুম দিতে পারে মাত্র 80,000 টাকায় গাড়ি ফ্রিতে দিয়ে দেবো। গাড়ি মাত্র ফ্রিতে, হ্যাঁ বন্ধু, গাড়িটা ফ্রিতে দিয়ে দেবো যদি কোনো শোরুম দিতে পারে, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, 35,000 টাকা।
বন্ধু 10,000। কি বলছো, 10,000 টাকায়? মাত্র 35,
যদি অনলাইন বুকিং করে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা, 33,
33, 33,000 টাকায় RTR। দেখো 30,000 টাকায়, কি বলছো?
30,000 টাকা, 28,000 টাকা, 27,000,
18 গাড়ি এই দামে?
18 শেষ লাস্টের গাড়ি, all paper update, cash টাকার গাড়ি, 28,000, 27,000, 25,000 টাকায়।
18 লাস্টে কত ফাইনাল কত আসবে? 27,000, 25,000 টাকায় 18 গাড়ি,
আর কিন্তু আজকে সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়।
18,000 টাকায়। আর
সব গাড়িতে থাকবে অফার থাকবে, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, হেলমেট, তেল, helmet, gift cover, lever cover, seat cover, গাড়ির ফুল কভার, ধামাকা অফার চলতে চলেছে। পুরোটা ভিডিওটা দেখো।
তো বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের ভাই তোমাদের জন্য রোজা করেও চলে এসেছে আজকের ঈদের অফারের ভিডিও নিয়ে। আর আজকের আমি চলে এসেছি কোথায়? কেশব অটোমোবাইলসে। নতুন নতুন অফারের সাথে চলে এসেছি কেশব অটোমোবাইলসে। আর আজকের দাম শুনলে তোমরা শুধু বলবে OMG, ও মাই গড, এটা কি দামে হতে চলেছে। কারণ আজকে রয়েছে মাত্র 80,000 টাকায় 2020-র ভার্সন 3 ABS model গাড়ি। তোমরা শুনে হয়তো বিশ্বাস লাগছে না, কানে হেডফোন পরে নাও, যদি হেডফোনটা থাকে হেডফোনটা খুলে নাও। মাত্র 80,000 টাকায় 2020-র ভার্সন 3 ABS model গাড়ি। আরো নানান অফার রয়েছে, ভার্সন S থেকে শুরু করে ভার্সন 1, স্পোর্টস মাইলেজ সব কালেকশন রয়েছে। আজকের 33,000 টাকায় দেবে RTR। কেশবদার অফার মানে তো জানো তোমরা, দুর্দান্ত অফার। শুধু এটা স্পেশাল, ঈদের স্পেশাল ভিডিও এটা, তাই তোমাদেরকে অবশ্যই বলবো বারবার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিও। তো চলো আজকে আমাদের কেশব অটোমোবাইলের ধামাকা অফারগুলো দেখে নেওয়া যাক। কেশবদা, অনেকদিন পরে এলাম, কেমন আছো তুমি?
ভালো, তোমরা কেমন আছো বলো?
একদম দাদা ভালো আছি। আজকে কিন্তু শুধু স্পেশাল হবে ঈদের আর রমজান মাসের অফার।
ঈদের অফার মানে রমজান মাসে শুধু রোজা চলাকালীন এই অফারটা শুধু ভালো করে শুনবেন, এই অফারটা শুধু ঈদের উপলক্ষে চলছে। যে কদিন রমজান মাস চলবে ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। আর এই অফারটা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, এই ভিডিওটা কি হতে চলেছে এদিকে ওদিকে, ঠিক আছে। গাড়ির প্রচুর স্টক আছে, আরো স্টক বাড়িতেও আছে।
আচ্ছা,
নেক্সট ভিডিওতে খুব ঈদের আগে আরেকটা ভিডিও করবো, ধামাকা হবে, ঠিক আছে।
ধামাকা হবে।
আর গাড়ি তো আসছে, বেরিয়ে যাচ্ছে ঈদের জন্য। হ্যাঁ, দুদিন প্রচুর গাড়ি বেরিয়ে গেছে। হ্যাঁ, R15 5 প্রচুর গাড়ি, আরো এর থেকে মডিফাই অনেক সুন্দর সুন্দর গাড়ি ছিল, ঠিক আছে। 220 লাইন পড়ে গেছিল।
আচ্ছা, আগের বারে তো ভার্সন 3 একদম মানে ধামাকা West Bengal challenge প্রাইসে দিয়েছে, এবারে কি কিছু থাকবে?
হ্যাঁ, একদম একদম West Bengal challenge প্রাইস দিয়েছিলাম। এবারও চ্যালেঞ্জ থাকবে, এবারও চ্যালেঞ্জ থাকবে। এটা ঈদের অফার ধামাকা, একদম সেম সেম অফার চলবে, ওর থেকে আরো হাইফাই অফার চলবে।
আচ্ছা, ভিডিও চলাকালীন আমরা ভিডিওতে মানে অ্যাড্রেস বলে দেবো, দোকানের নাম সব কিছু বলবো, তার জন্য পুরো ভিডিও দেখতে হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বর্তমানে কি ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছো?
না, ফাইন্যান্স আপাতত ফাইন্যান্সের কোনো ব্যবস্থা নেই, যারা ফাইন্যান্সের জন্য ফোন করবেন না, ঠিক আছে। আর এখানে সম্পূর্ণ ক্যাশ, অথচ যারা ফাইন্যান্সে নিতে যাও হয়তো 5-10 হাজার টাকা যদি অসুবিধা হয় বাকি রেখে নিয়ে যেতে পারো গাড়ি, পেপার রেখে বাকি করে নিয়ে যেতে পারো, পেপার দিয়ে গাড়ি নিয়ে পেপার, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, না তো কি ভরসায় দেবে। হ্যাঁ, আচ্ছা,
আর আজকে ধামাকা অফার চলেছে, আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। এখান থেকে মানে একদম মানে আকর্ষণীয় আকর্ষণীয় অফারের গাড়ি চলবে, একদম মানে মানে A1 কন্ডিশনের গাড়ি, যেসব গাড়িতে থাকবে অফার থাকবে, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, হেলমেট, তেল, helmet, gift cover, lever cover, seat cover, গাড়ির ফুল কভার, ধামাকা অফার চলতে চলেছে। পুরোটা ভিডিওটা দেখো। আর আমার অ্যাড্রেস কম বেশি সবাই চেনো, কেশব বলে সবাই চেনো, কেশব অটোমোবাইল, ঠিক আছে। আর এটা হচ্ছে মথুরাপুর কেশব অটোমোবাইল। কি মথুরাপুরের লেভেল যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন, যে যারা কলকাতার বাইরে থেকে আসবেন, শিয়ালদা থেকে আসবেন, প্রথমে শিয়ালদা আসবেন, এসে সাউথে এসে লক্ষ্মীকান্তপুর বা নামখানা বা কাকদ্বীপ যে কোনো একটা ট্রেন ধরবেন, ধরে জয়নগর, যে মহাবিখ্যাত জয়নগরের পরের স্টেশন মথুরাপুর, মথুরাপুর নেমে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন, আমরা রিসিভ করে নেবো।
গাইড করে নেওয়া হবে।
একদম একদম।
আচ্ছা, প্রথম গাড়ি আজকে আমরা কোনখান থেকে স্টার্ট করবো?
প্রথম থেকে আজকে প্রথমে ওপর থেকে স্টার্ট হোক।
ওপার থেকেই স্টার্ট হোক।
হ্যাঁ,
প্রথমে এই কালেকশন গুলো আমরা দেখে নেবো। প্রথম গাড়ি
একদম A1 condition, self start self running গাড়ি, ঠিক আছে।
ডিসকভার, এটা কত?
ডিসকভার, এটা 100 সিসির গাড়ি, 100 সিসির গাড়ি, মিনিমাম 65 থেকে 70 তেল সার্ভিস গ্যারেন্টেড, লিখে দেবো, বিলে লিখে দেবো, একদম A1 condition, ঠিক আছে।
125 না 100? 100 সিসির গাড়ি, তাহলে তেল সার্ভিস তো খুব ভালো, 65 থেকে 70। ওয়া, দাম
দাম রেখেছি মাত্র 30,000 টাকা, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকায়, একদম 20,000 টাকায়, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টির সাথে, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, তেল, helmet, seat cover, lever cover, gift cover, আর কি চাও?
10,000 ডিসকাউন্ট, মানে কত? 20? কি বলছো, 20,000 টাকায়? এর সাথে আর কি চাও, শুধু গাড়ি নিতে হবে আর চালাতে হবে।
একদম।
এরপরে
আর এটা আজকে মানে double disc double ABS, double ডিসের double ABS, ABS এর সাথে, ঠিক আছে।
150। আচ্ছা, কত গাড়ি
1 বছর ইঞ্জিন গ্যারান্টি।
এটা? কত গাড়ি হবে?
এটা 2020-র গাড়ি,
ও, 20 গাড়ি,
হ্যাঁ, মিনিমাম 55 মাইলেজ আছে এই গাড়িটাতে, ঠিক আছে।
এক বছর ইঞ্জিনে।
দাম রেখেছি মাত্র 50,000 টাকা,
50,000 টাকায় 20 এবিএস ওয়ালা গাড়ি, কি বলছো তুমি?
50,000 টাকা। চাও 48,000 টাকা দিয়ে দেবো,
আরো যদি কথা বলেছি আরো 2,000 ডিসকাউন্ট,
48,000 টাকা দিয়ে দেবো,
48,000 টাকায়। দেখো 2020 150 এবিএস মডেল গাড়ি, এক বছর ইঞ্জিন গ্যারান্টির সাথে।
এবিএস মডেল, একদম।
আসতে হবে কোথায়?
Keshab automobile,
এরপরে RTR,
RTR double ডিসের সাথে 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, একদম A1 condition.
6 মাস ইঞ্জিন গ্যারান্টি।
দাম রেখেছি ক্লাচ প্লেট বাদে, হ্যাঁ ক্লাচ প্লেট বাদে, ঠিক আছে।
আচ্ছা, ইঞ্জিন গ্যারান্টির মধ্যে বলে দিচ্ছি, ক্লাচ প্লেট কিন্তু বাদে। হ্যাঁ,
A1 condition, দাম রেখেছি মাত্র 35,000 টাকা,
35,000 টাকা RTR।
35,000 টাকা, একদম
কি বলছো কেশবদা? 35,000 টাকা RTR দেবে?
35,000 টাকা।
কত গাড়ি হবে?
এটা 2013-র গাড়ি আছে, 35,000 টাকা।
মাত্র 35,
যদি অনলাইন বুকিং করে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা, 33,
33, 33,000 টাকায় RTR। দেখো বন্ধুরা, যারা RTR নেবে বলছিল কম দামে স্বপ্ন পূরণ হবে, 160 মডেল আছে।
160,
এরপরে এক্সট্রিম স্পোর্টস।
একদম এক্সট্রিম স্পোর্ট, 150 সিসির গাড়ি, 50 থেকে 55 তেল সার্ভিস আছে, একদম A1 condition গাড়ির, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, দাম রেখেছি মাত্র 35,000 টাকা, 35, 32,000, 30,000, 28,000, 28,000 টাকায় ফাইনাল।
আচ্ছা, কানে চাবি, 35। অনলাইন বুক করলে 32, 30,000, 28,000, 28,000 টাকায় Xtreme Sports, Hero Xtreme Sports.
four.
এটা কিন্তু হিরো কোম্পানির গাড়ি আছে।
হ্যাঁ,
এরপরে
শুধু গাড়িটা দেখো, শুধু জ্বলছে, একদম সোনালি কালার, সোনা গাড়ি, সোনা গাড়ি, গাড়ি শুধু ঠেকালে স্টার্ট, একদম একদম A1 condition.
গরিবের হার্লি ডেভিডসন,
গাড়ি স্টার্টে থাকবে, ধরতে পারবে না, গাড়ি স্টার্টে আছে,
এটা কিন্তু 220, মানে 220।
220 স্ট্রিট মোড। হ্যাঁ,
হ্যাঁ, ক্রুশ ক্রুশ।
A1 condition, সঙ্গে 6 মাসের ইঞ্জিন গ্যারান্টির সাথে পাচ্ছ, দাম মাত্র, অল পেপার আপডেট, দাম মাত্র 40,000 টাকা, 40,000 টাকায়, 40,000, 40,000।
মাত্র 40,000 টাকায় 220 ক্রুজ,
আর অনলাইন বুকিং করলে শুধুমাত্র আরো 4,000 টাকা ডিসকাউন্ট, 36,000 টাকায়, 36,000 অ্যাভেঞ্জার, একদম
36,000-এ অ্যাভেঞ্জার 220 মডেল আছে, এটা পুরো পেপার কমপ্লিট আছে।
একদম পেপার কমপ্লিট।
এরপরে ম্যাস্ট্রো এজ,
20 ম্যাস্ট্রো BS4 এর গাড়ি, 2018 শেষের গাড়ি, 18 শেষের গাড়ি,
18 শেষের গাড়ি, দামে কি থাকবে?
একদম 30,000 টাকা, 28,000 টাকা, 27,000,
30,000 টাকায়। কি বলছো, 18 গাড়ি এই দামে?
18 শেষ লাস্টের গাড়ি, all paper update, cash টাকার গাড়ি, 28,000, 27,000, 25,000 টাকায়
18 লাস্টে কত ফাইনাল কত আসবে? 27,000, 25,000 টাকায় 18 গাড়ি, 25,000 টাকায় 2018-র ম্যাস্ট্রো এজ দিচ্ছে কেশবদা।
18-র গাড়ি,
কি বলছে, চ্যালেঞ্জিং প্রাইস তো,
সঙ্গে ইঞ্জিন 6 মাসের গ্যারান্টি থাকবে,
সঙ্গে 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, তেল, হেলমেট।
তেল, হেলমেট।
এরপরে
এরপরে ব্যাটারি স্কুটি,
আচ্ছা, বিনা তেল খরচায় চালাবে
একদম বিনা তেল খরচায় চালাবেন। এর ব্যাটারিটা কমজোরি হয়ে গেছে, যদি ব্যাটারিটা সমেত নাও, যদি ব্যাটারি সমেত নাও 30,000 টাকা, যদি ব্যাটারি চালা নাও মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা
10,000। কি বলছো, 10,000 টাকায়? অনলি 10,000 টাকায় গাড়ি, ব্যাটারি গাড়ি মাত্র 10,000 টাকায় বন্ধুরা,
একদম। 10,000, দুটো টায়ার নতুন।
10,000 টাকায় ব্যাটারি গাড়ি।
TVS star city, মাইলেজের কিং যাকে বলা হয়।
আচ্ছা, চাকা তো সামনে নতুন একদম।
একদম দুটো টায়ারই নতুন, দুটো টায়ার নতুন লাগানো।
এটা কি ধামাকা প্রাইস হবে?
ধামাকা মানে একদম সেম ধামাকা।
কত?
দাম রেখেছি মাত্র 25,000 টাকায়, কিন্তু আজকে সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000 টাকায়।
হ্যাঁ, 18,000 টাকায়।
18,000 টাকায়
18,000 টাকায় অ্যালয় হুইলস, মানে ঢালাই চাকার গাড়ি, TVS Star City,
টিভিএস স্টার সিটি, ঢালাই চাকার গাড়ি, A1 condition, একদম একদম দুটো চারটে ইন্ডিকেটর সব রানিং আছে, সব রানিং, A1 condition, একদম পেপার রানিং।
সব রানিং, পেপারও রানিং। এরপর কেশব দা আমরা একটু স্পোর্টস কালেকশনে আসবো। এবার ধামাকা গাড়িগুলো দেখবো। প্রথম গাড়ি কি আছে এটা?
220 Road king, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, এক বছর, এক বছর।
Road king. এটা কি এক বছর ইঞ্জিন?
গাড়ি না দেখলে না বিশ্বাস না, গাড়ি একদম নতুন কন্ডিশনের গাড়ি, পুরো একদম নতুন কন্ডিশন, BS4 এর গাড়ি এটা, BS4, BS3 গাড়ি, BS3 এরম কন্ডিশন, 2016-র গাড়ি।
কি কন্ডিশনে আছে দেখো বন্ধুরা। এটা কি BS4 গাড়ি? কত? থ্রি গাড়ি এই কন্ডিশনে?
মানে গাড়িটা একদম মানে একটা মানে মানে এক বুকেটের গাড়ি, একদম এরম কন্ডিশনের গাড়ি, একদম A1 condition.
দাম
দাম রেখেছি মাত্র 48,000 টাকায়, অনলাইন বুকিং করলে 45,000 টাকায়
45, 45,000 টাকায় পালসার 220 BS3।
220।
কি কন্ডিশনে আছে দেখো। নেক্সট,
নেক্সট চলো, এই গাড়িটা আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
মানে 43,
দাদা চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে আর চ্যানেলটা শেয়ার করতে হবে এবং দেখাতে হবে, তার জন্য এটা পাবে 43, 43,000 টাকা, 43,000 টাকায়,
43,000 টাকায় 16-র গাড়ি, কন্ডিশনটা দেখো শুধু।
একদম নিউ কন্ডিশন।
নেক্সট ভার্সান এস,
R15S, একদম A1 condition, এক বছর ইঞ্জিন গ্যারান্টি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
দাম
প্রত্যেকটা গাড়ির সাথে 6 মাস এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
একদম একদম A1 কন্ডিশনের গাড়ি। এর হেডলাইট পুরো সাদা, দুটো হেডলাইট সাদা, হেডলাইট লাগানো আছে।
আচ্ছা,
A1 condition গাড়ি, দাম রেখেছি মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, 55,000 টাকা।
60,000 একটু বেশি হয়ে যাচ্ছে না? অফার থাকবে না? আর
আর অনলাইন বুকিং করলে 52,000 টাকা দিয়ে দেবো,
অনলাইন বুক করলে 52,000 টাকায়। কত গাড়ি?
52,000 টাকা। 2017 গাড়ি,
17-র গাড়ি 52,000 টাকায়, R15 version S.
S model গাড়ি, ডবল ডিসের সাথে।
আর এটা
এটা R15 version 1, ফুল মডিফাই করা গাড়ি, দাম রেখেছি মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
হ্যাঁ ওয়ান ফুল মডিফাই আছে, 40, 40। কত গাড়ি?
চলো 35,000 টাকা, 35।
35,
ঈদের অফারে মাত্র 35,000 টাকা। আর যদি অনলাইন বুকিং করে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকায়,
অনলি 33,000 R15 version 1। দেখো গাড়ি ফুল মডিফাই আছে কিন্তু।
ফুল মডিফাই।
এটা
R15S 2016 গাড়ি, R15S,
16-র গাড়ি, আচ্ছা, হুইলগুলো গোল্ডেন এ করা আছে, সোনালী কালার।
একদম একদম ফুল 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 মডেল, রং ফং একদম পুরো ফুল মডিফাই করা।
দাম কি হবে?
দাম রেখেছি মাত্র 9,500 টাকা।
আচ্ছা,
সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা।
অনলি 50,000 টাকায় ভার্সন এস,
50,000 টাকা যদি অনলাইন বুকিং করে আর 2,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা।
48,000 টাকায় ভার্সন এস, 45, চলো 45,000 টাকায় ভার্সন এস।
চলো 45,000 টাকা দেবো, 45,000, 45-এ দিয়ে দেবো। Version S,
এবার আমরা কোন গাড়ি দেখবো,
ভার্সন 3, 2020 গাড়ি, এবিএস মডেল।
দামে কি থাকবে?
আজকের no bargaining, no bargaining, no bargaining, একটাই দাম মাত্র 80,000 টাকায়। 80,000 টাকায় শুধু অনলাইন বুকিং করলে মাত্র 80,000 টাকায়, নো বার্গেনিং, মাত্র 80,000 টাকায় 2020 গাড়ি এবিএস মডেল। কোনো সময় দিতে পারে, গাড়ি এমনিতে দেবো, গাড়ি টাকা এমনিতে দিয়ে দেবো, open challenge.
পুরো মানে open challenge, open দাম।
যদি কোনো শোরুম দেখাতে পারো বা ভিডিও দেখাবেন যে এই গাড়ি 2020 গাড়ি এবিএস মডেল গাড়ি যদি কোনো শোরুম দিতে পারে মাত্র 80,000 টাকায়, গাড়ি ফ্রিতে দিয়ে দেবো, গাড়ি মাত্র ফ্রিতে। হ্যাঁ বন্ধু, গাড়িটা ফ্রিতে দিয়ে দেবো যদি কোনো শোরুম দিতে পারে।
বন্ধুরা OMG, আমি মানে বিশ্বাসও করতে পারছি না এখনো, 2020 সালের ভার্সন 3 মাত্র 80,000 টাকায় উইথ ডবল চ্যানেল এবিএস, মাত্র 80,000 টাকায় 2020-র ভার্সন 3। গাইস কেশবদা, এটা কোনো ফেক যেন না হয়, আমি মানে একদম আমি স্ক্রিনশট নিতে বলছি, নাম্বার দেখিয়ে দিচ্ছি।
ঠিক নয়, 80,000 টাকা। আগের বারে 80,000 টাকা দিয়েছিলাম, 82,000 টাকা দিয়েছিলাম, আর এবারে 80,000 টাকায় দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এবারে 80,000 টাকায় এবিএস গাড়ি।
এবিএস মডেল, আগে নন এবিএস দিয়েছিলাম, এবারে এবিএস মডেল 80,000 টাকায়।
কি কেশবদা মানেই ধামাকা। 80,000 টাকায় ভার্সন 3 এবিএস ওয়ালা গাড়ি, আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না।
আর এবারে দেখাতে চলেছে মাইলেজিং গাড়ি, একদম পরে সব BS4 এর গাড়ি, পর পরে মাত্র BS4 এর গাড়ি, BS6 এর গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, কোনটা কি প্রাইস হবে?
গ্ল্যামার, BS4 এর গ্ল্যামার, শুধু গাড়ির কন্ডিশনটা দেখো, গাড়ির সাউন্ডটা দেখো শুধু। গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট।
স্টার্ট। এটা 19-এর না 20-র গাড়ি?
এটা 20-র গাড়ি, আইবিএস ব্রেক সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা,
BS4 এর লাস্ট মডেল গাড়ি, A1 গাড়ি, ডিস আছে, A1 condition. দাম কত?
কত কি বলছো?
50,000 টাকা, 48,000 টাকা, 47,000, চলো 45,000,
48, 47। তুমি মজা করছো না তো? 20-র গাড়ি 45?
45,000 টাকায়, 45,000 টাকা।
কি বলছো কেশবদা?
চালাও, অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 43,000 টাকায়।
20-র গাড়ি 43, গ্রামার
20 43,000 টাকায়। কোনো শোরুম দিতে পারলে পয়সা রিটার্ন, কোনো শোরুম দিতে পারলে পয়সা রিটার্ন। গাড়ি শুধু সাউন্ডটা দেখাও, গাড়ি স্টার্টে আছে।
20-র গাড়ি শোনাই যাচ্ছে না তো, কি শোনাবো বন্ধুদেরকে?
11,000 চলা, মিটারটা দেখো, মিটারটা দেখো, 11,000 চলা, 11,000 চলা গাড়ি,
11,000 কিলোমিটার রান করেছে, 11,346, 45 না 46।
একদম
ওয়াও, কেশবদা মানে আজকাল ধামাকা হয়ে যাচ্ছে।
11,000 চলা গাড়ি, একদম। বলেছিলাম না ঈদের অফার ধামাকা হতে চলেছে।
আচ্ছা, এরপরে কি আছে?
CB Shine hit model.
CB Shine hit model, একদম A1 condition, engine guarantee 6 মাসের ইঞ্জিন গ্যারান্টির সাথে, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি।
6 মাস।
চলো 1 বছর ইঞ্জিন গ্যারান্টির সাথে দাম রেখেছি মাত্র কত?
চলো আর এক বছর। BS4 গাড়ি
BS4 এর গাড়ি দাম রেখেছি কত?
কত?
মাত্র
মাত্র
50,000 টাকা, 45,000 টাকা, 46,000 টাকা, 42,000 টাকা,
50, 45, 42, 42,000 টাকায়, 42,000 টাকায়।
42,000 টাকায়। আর অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা দিয়ে দেবো।
চলো 40,000 টাকায় CB Shine hit model BS4 এর গাড়ি। আসতে হবে কোথায়? শুধু এই অফারগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
কেশব অটোমোবাইল।
কেশব অটোমোবাইলসে অবশ্যই ভিজিট করতে হবে। এরপরে ডিসকভার, দাদা কত গাড়ি হবে?
ডিসকভার BS4 এর গাড়ি, 2019-এর গাড়ি, একদম ডিজিটাল মিটারের সাথে।
18 গাড়ি, 19-এর গাড়ি।
দাম রেখেছি মাত্র কত?
কত?
40,000 টাকা, 38,000 টাকায়।
40, 38,
চালাও, যদি অনলাইন বুকিং করে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকা দিয়ে দেবো।
অনলি 35,000 টাকায় BS4 এর গাড়ি, তাও ডিসকভার, সাথে তো 55-60 মাইলেজ,
35,000 টাকায় BS4 এর গাড়ি ডিসকভার। 55, 70 মাইলেজ পাবে, 110 সিসির গাড়ি এটা, 70 মাইলেজ পাবে গাড়ি, 70 মাইলেজ
70 মাইলেজ। ওয়াও গাইস, এই সময় যা তেলের দাম, 70 মাইলেজ মানে কোথায়?
একদম।
<laughs> মানে 100 টাকা তেল মারলে কবে ভুলে যাবে।
আর BS6 এর একদম BS6 এর সুপার স্প্লেন্ডার একদম গাড়ি স্টার্টে আছে,
এরপর সুপার স্প্লেন্ডার 5 গিয়ারের সাথে গাড়ি স্টার্টে আছে। কত, 21-এর গাড়ি নাকি?
2022-এর গাড়ি।
22, 22-এর গাড়ি।
হ্যাঁ,
দামে কি রেখেছো?
যে কোনো শোরুমে দাম আছে 70, 75, আমার কাছে মাত্র 65, 62, 60।
65, 62, 60,
চলো 58,000 টাকা দিয়ে দেবো, 58,000 টাকায় 58, একদম 2022-এর গাড়ি, Super Splendor, all paper, 5 বছরের অল পেপার আপডেট আছে, একদম একদম একদম।
58,000, 58,000-এ 22-এর গাড়ি super Splendor. হ্যাঁ নতুন গাড়ি, যেহেতু নতুন গাড়ির সাথে কমপ্লিট আছে। এরপর দাদা এটা কি গ্রাম বাংলার একদম চাহিদা গাড়ি।
এসপি শাইন একদম একদম রোডের কিং, দুটো টায়ার নতুন কন্ডিশন, 3 বছর করে গ্যারান্টি আছে।
আচ্ছা কত, 19-এর না 18?
2019-এর লাস্টের গাড়ি, দাম রেখেছি মাত্র 60,000 টাকায়, 55,000 টাকায়।
মাত্র 60,000 টাকা, 55।
আর অনলাইন বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 53,000 টাকায়।
এটা তো 55-র কমে কেউ রাখে না, তুমি 53 দেবে কি করে?
53, চলো আমি 52 দেবো, 52,000 টাকা দিয়ে দেবো
তুমি 52 দেবে। চলো 52,000 টাকায় 19-এর তোমার সাইন এসপি, 19-এর লাস্টের দিকের গাড়ি।
লাস্টের গাড়ি,
গাড়ির কন্ডিশন দেখো, দুটো চাকার কন্ডিশন দেখো।
একদম একদম self start A1 condition.
এরপর কেশব দা
BS4 Maestro, Maestro একদম ধামাকা, এটা আরো ধামাকা হতে চলেছে।
BS4 এর ম্যাস্ট্রো, আগের বারে ওটাতে দিলে ধামাকা, এটা কি আরো ধামাকা হবে? কত?
A1 condition, গাড়ির দাম রেখেছি মানে এর 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি থাকবে এদের, পুরো গাড়ি পুরো ফ্রেশ। ওখানে টুকিটাকি ফাটা ইঞ্জিনে ফাটা ফুটে আছে বডিতে, এতে কোনো ফাটা ফুটে কিছু নেই, A1 condition. দাম রেখেছি মাত্র 40,000 টাকা, 38,000 টাকা, 37,000 টাকা।
40, 38, 37,
চলো অনলাইন বুকিং করলে 35,000 টাকা,
কত গাড়ি?
2017-র গাড়ি 35,000, চলো আরো 2,000 33,000 টাকা দিয়ে দেবো, 33,000।
17 গাড়ি 35,000, 33,000, 33,000 টাকায় 2017-র ম্যাস্ট্রো এজ।
চলো 32,000 টাকা দেবো, 32,000 টাকা দিয়ে দেবো।
আবারও কম। চলো 32,000 টাকায় কেশবদা বলছে ম্যাস্ট্রো এজ দেবে 2017-র গাড়ি।
একদম
কেশবদা আজকের যা ঈদের অফার দিলে আমার তো মনে হয় না তুমি যা গাড়ি রাখতে পারবে, সব বেরিয়ে যাবে একদিনে হুড়োহুড়ি করে।
একদম একদম, যে যতটা পারো যত পারবো, কেননা দাদা গাড়ি এসে বলছে, অনেক কেউ রিপোর্ট দিচ্ছে গাড়ি এখানে ফ্ল্যাট, এখানে কোনো ফ্ল্যাট নয়। গাড়ি এসে দেখো, দেখে যদি না ভালো না লাগে গাড়ি পয়সা রিটার্ন, রিটার্ন।
রিটার্ন,
এখানে যত তাড়াতাড়ি গাড়ি বুক করে দাও, গাড়ি বুক করে দাও, ফোন করো, জিজ্ঞাসা করো যে গাড়িটা আছে কিনা, যদি থাকে গাড়ি বুক করে দাও, যদি গাড়ি এসে দেখো যে ভালো লাগছে না পয়সা রিটার্নে চলে যাও, পয়সা রিটার্নে চলে যাও, সেটা পয়সা রিটার্নে চলে যাও।
পয়সা রিটার্ন নিয়ে চলে যাবে। অনলাইনে যা বুক করেছিল রিটার্ন করে দেওয়া হবে, এরকম নয় যে মাইনাস করবে বা কেটে নেবে,
হ্যাঁ, যা হয়তো এই গাড়িটা এসে দেখলো এই গাড়িটা এটা ভালো লাগছে, বা ও পরে আমাদের গাড়ি ঢুকবে সেই গাড়িটা পছন্দ হচ্ছে, তুমি সেটাও নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
সেটাও নিতে পারো, অসুবিধা নেই।
যত তাড়াতাড়ি, কেননা দাদা এসে বলছো গাড়ি গেছে দেখছি দাদা, দেখতে পেলাম না, গাড়ির দাম বেশি, কিন্তু আমরা যেটা ভিডিও দেখাবে, কিন্তু ভিডিওর সাথে এসে বলতে হবে যে ভিডিও দেখে এসেছি দাদা, ভিডিওটা দেখাতে হবে আলাদা দাম দাদা, কারণ এটা আমাদের অফারে দাদা।
এটা বুক করেছি বলে এটা নিতে হবে কোনো মানে নেই। হ্যাঁ, নাহলে আলাদা দাম থাকবে কিন্তু। অবশ্যই
শুধু এই ভাইটা সাহিল ভাই অনেক দূর থেকে এসছে, অনেক কষ্ট করে এসছে, একটা সময় নষ্ট করে এই রোজা করে, রমজান মাসে রোজা করে সে ভিডিও করছে, নিশ্চয়ই আমাদের অফার আমাদেরও দেখতে হবে, অবশ্যই অফার রাখতে হবে তার জন্য, সেই জন্যই ভিডিওগুলো করা।
অবশ্যই অবশ্যই
আর আমাদের এই যে এত সময় নষ্ট করে ভিডিও করছি, তোমাদেরকে যত রিকোয়েস্ট করছি এই ভিডিওগুলো তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে দাদার চ্যানেলের প্রথম ভিডিও আপনার ভিডিও নোটিফিকেশন চলে যায়, ঠিক আছে?
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ঈদের আগে আবারও আমরা নতুন অফারের সাথে নতুন ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।
আর খুব শিগগিরই খুব তাড়াতাড়ি আমরা ভিডিও আনবো, খুব যতটা পারি আমরা ভিডিও আনার চেষ্টা করি, আর যতটা চিপ রেটে পারি আমরা দেওয়ার চেষ্টা করি। আর আশা করি আমি যে এটা গাড়ি দিয়ে কোনো শোরুম দিতে পারবো না, কারণ আমার কাছে খুচরো এবং পাইকারি বিক্রি করা হয়। এর আগের ভিডিও দেখবে আমি পাইকারি ভিডিও করেছি। আর যারা যারা ফের প্রথম দেবো, যারা যদি গাড়ি নিয়ে ব্যবসা করতে যাও আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করো, এর থেকে অনেক চিপ রেটে আমি গাড়ি করে দেবো, অনেক চিপ রেটে গাড়ি করে দেবো, ঠিক আছে? এখান থেকে নিয়ে হয়তো 5টা গাড়ি একসাথে নিলেন, 3টে গাড়ি টাকা দিলেন, দুটো গাড়ি পরে থাকবে, আপনি বেচে আমাকে টাকা দেবেন, ঠিক আছে? ব্যবসা শুরু করুন, এর থেকে আরো চিপ রেটে গাড়ি করে দেবো, ঠিক আছে?
তাহলে আজকে আমরা ভিডিও এই পর্যন্ত এন্ড করছি।
একদম একদম।